চলো আজকে আমরা ইংরেজি দেখে নেই। ইংরেজির একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পার্টস অফ স্পিচ। এখন এই পার্টস অফ স্পিচের মধ্যে আমাদের একটা ইম্পর্টেন্ট থিঙ্কিংয়ের ব্যাপার হচ্ছে Noun. এটা আমি নোট করেছিলাম অনেক আগে। এখন আমার মনে হলো যে এটা নিয়ে একটু আলোচনা করা দরকার, কারণ অনেকেই Noun সম্বন্ধে জানে না, এমনকি পার্টস অফ স্পিচ সম্বন্ধে জানে না। আমরা পার্টস অফ স্পিচ সম্বন্ধে ধীরে ধীরে আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। আশা করছি তোমরা পরবর্তী ক্লাসগুলো দেখবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখন দেখো যে এখানে বলছে হচ্ছে Noun সম্বন্ধে। তো Noun কত প্রকার? Noun হচ্ছে 5 প্রকার। Noun 5 প্রকার, যেমন proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. এখন আমরা জানলাম যে Noun হচ্ছে 5 প্রকার, কিন্তু কোন নাউনের কাজ কি সেটা কি আমরা জানি? কিভাবে চিনব প্রপার Noun কোনটা, কমন Noun কোনটা? সেজন্য আমি সুন্দর করে সাজিয়েছি যে প্রথমটা হচ্ছে প্রপার Noun. প্রপার Noun চেনার উপায় হচ্ছে যে Noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, সাগর, মহাসাগর, পত্রিকা, সংস্থা, পদবি ইত্যাদির নাম বোঝায়। অর্থাৎ কোনো একটা ব্যক্তির নাম বোঝায়, যেমন রহিম, করিম, মুকলেস। আবার ধরতে পারেন যে বস্তু, চেয়ার, টেবিল, সাগর, যেমন আটলান্টিক মহাসাগর, হ্যাঁ, প্রশান্ত মহাসাগর। তারপরে পত্রিকা ডেইলি স্টার, প্রথম আলো, সংস্থা ওয়ার্ল্ড ভিশন, ব্র্যাক, পদবি, মানুষের পদবি হইতে পারে না মানুষের, যেমন আমার পদবি হচ্ছে বিশ্বাস। এরকম বিভিন্ন ধরনের মানুষের নাম, পদবি এবং এই দেশের নাম, এগুলো যে বোঝাবে সেগুলো হচ্ছে প্রপার Noun. প্রপার Noun চেনা খুবই খুবই সহজ। প্রপার Noun সবসময় কী হবে? নির্দিষ্ট হবে, নির্দিষ্ট। আমি যদি একটা দোকানে যাই, দোকানে গিয়ে যদি বলি যে আমাকে একটা কলম দেন, উনি আমাকে মেটাডোর কলম দিতে পারেন, উনি আমাকে হাই স্কুল কলম দিতে পারেন, নীল কালার দিতে পারেন, সবুজ কালার দিতে পারেন। কিন্তু যখন আমি ফিক্সড করে বলবো যে আমাকে ম্যাটাডোর পিন পয়েন্ট একটা লাল কালার বা এই যে গোলাপি কালার কলম দেন, তখন কিন্তু একটা নির্দিষ্টতা প্রকাশ পেল। যখন আমাদের কোনো কিছুর মধ্যে নির্দিষ্টতা প্রকাশ পাবে তখন তাকে বলা হয় প্রপার Noun. আচ্ছা, প্রপার Noun সম্বন্ধে আমি আশা করি কারো ঝামেলা থাকার কথা নয়। প্রপার Noun, এই যে আমি আবার উল্লেখ করে এখানে বলেছি যে নেম অফ পারসন, মানুষের নাম, প্লেস কোনো জায়গার নাম, ফেস্টিভ্যাল, রিভার it's, যেমন সাবিহা, ঢাকা, মাদার্স ডে, পদ্মা, মেঘনা, এগুলো নদীর নাম, জায়গার নাম, এগুলো যেগুলো স্পেসিফিক একদম নির্দিষ্ট আকারে বুঝতে পারবো সেগুলো হচ্ছে প্রপার Noun. এখন চলেন যাই আমরা কমন নাউনে যাই। আচ্ছা, এই যে এখানে আমাদের কমন Noun সম্বন্ধে আলোচনা করেছি। Common noun, this is common noun. যে Noun দ্বারা একই শ্রেণীর ব্যক্তির বস্তু, স্থান ও প্রাণীর সাধারণ নাম বোঝায় তাকে কমন Noun বলে। আচ্ছা, যে Noun দ্বারা একই শ্রেণীর ব্যক্তির বস্তু, স্থান বা প্রাণীর সাধারণ নাম বোঝায় তাকে কমন Noun বলে। আচ্ছা, কমন Noun সম্বন্ধে মানুষের নানা রকম ব্যাখ্যা আছে। এখন আমরা কমন Noun চিনব কীভাবে? কমন Noun কখনো এককভাবে ব্যবহৃত হয় না, অর্থাৎ article a an the plural number হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা, তাহলে আমরা এটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিই যে যখন আমাদের কোনো কিছু স্পেসিফিকভাবে নির্দিষ্ট করে বোঝানো হবে না তখন তাকে কমন Noun বলে। যেমন ধরুন যে আমি বললাম বয়, বয় তো আমি বলি নাই যে রহিম একজন বয় বা করিম একজন বয় বা he is a বয়, এরকম কারো তো উল্লেখ করে বলি নাই। আমি বলছি বয়, বয় যে কেউ হতে পারে, যেহেতু এটা অনির্দিষ্ট, অনির্দিষ্টর জন্য এটা হচ্ছে কমন Noun. তারপর বললাম গার্ল, কমন Noun. তারপর যেমন ধরলাম ব্যাংক, ব্যাংক তো অনেক ব্যাংক আছে, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, পূবালী ব্যাংক, কিন্তু ব্যাংক হচ্ছে একটা কমন Noun. কেন? আমি এখানে নির্দিষ্টতা প্রকাশ করি নাই। আমরা এখানে ব্যাখ্যাটা যদি একটু আবার ভালোভাবে দেখি জেলে, তাহলে বোঝা যাবে যে সাধারণ নাম বোঝালে এটাকে কি বলে? এটাকে বলে কমন Noun. তারপর যেমন ধরেন শপ, অনেক শপ আছে আমাদের আশেপাশে, অনেক শপ আছে, নানা রকম দোকানপাট আছে, এগুলো যেহেতু স্পেসিফিকভাবে বলে নাই সেহেতু এটা হচ্ছে common noun. School, high school, primary school, স্কুলের নানা রকম নাম আছে, বিকরণেসা, তারপর হচ্ছে গাবতলী হাই স্কুল, নানা রকম নাম আছে। এগুলো স্পেসিফিকভাবে যেহেতু বলা হয় নাই সেহেতু আমরা বলতে পারি সেটা হচ্ছে কমন Noun. কমন Noun কখনো স্পেসিফিকভাবে বলা হয়ে থাকে না, এটা একই জাতের বা একই শ্রেণীর হতে হয়। আচ্ছা, চলেন এখন আমরা 3 নম্বরে কালেকটিভ Noun সম্বন্ধে কথা বলি। Collective, what is collective noun? Collective noun চেনার উপর হচ্ছে যে Noun দ্বারা একই জাতীয় বা সমজাতীয় ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায়। আচ্ছা, আবার বলি, যে Noun দ্বারা একই জাতীয় বা সমজাতীয় ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। আচ্ছা, এই কালেকটিভ Noun এবং কমন Noun নিয়ে অনেক সময় আমাদের প্যাচ লাগে যে আসলে কোনটা কি। আসলে কালেকটিভ নাউনগুলো হচ্ছে একই জাতীয়, সমজাতীয়, মানে হচ্ছে আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে আর্মি, সেনাবাহিনীর কথা চিন্তা করি, তারা কি একই জাতীয় না? সেনাবাহিনীর মধ্যে তার নৌবাহিনী ঢুকে যায় নাই, তাই না? সেনাবাহিনী তারা কিন্তু তাদের ড্রেসেস, তাদের হাইট প্রায় সেম সেমই থাকে, এরকম মানে তাদের দেখলে বোঝা যায়। যেমন তারা কি সমজাতীয় থাকে।
এখানে বোঝা যাচ্ছে পৃথকভাবে যাদের বোঝানো হয় না, একই একে মানে একসাথে বোঝানো হয়। যখন কাউকে পৃথকভাবে বা কোনো জাতি গোষ্ঠীকে পৃথকভাবে বোঝানো হবে না, একসাথে বোঝানো হবে, তখন তাকে বলা হয় কালেকটিভ Noun। আচ্ছা, কালেকটিভ Noun কী হতে পারে আমরা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিই। যেমন হতে পারে আর্মি, কেটেল। কেটেল কি আমরা পৃথকভাবে বুঝেছি? কেটেল মানে কি? গাভী। আমরা দেখলাম মাঠে অনেক গাভী চড়ছে, তখন আমরা বলতে পারি যে সেখানে অনেকগুলো গাভী আছে, হ্যাঁ। তো আমরা যখন বলবো কেটেল, তখন সেটা কি? Collective Noun। তারপর হচ্ছে কমিটি। কমিটি কি একজনে হয়? কমিটি অনেক মানুষে হয়, সবাই কি সমজাতীয়, একই জাতীয়। এই সেই সব বস্তুকে পৃথকভাবে কিন্তু বোঝায় নাই, বুঝেছি কি একই সাথে, একই সাথে বোঝাইতে গেলে সেগুলো কি? Collective Noun। তারপরে হচ্ছে পার্লামেন্ট। পার্লামেন্টে কি একজন থাকে? পার্লামেন্টে অনেকজন থাকে। বাংলাদেশের পার্লামেন্টে অনেকজন অনেকজন থাকে, ঠিক আছে না? তারপর রুবার, আচ্ছা, এগুলোকে পৃথকভাবে বোঝানো হয় নাই, সেজন্য এটা হচ্ছে কালেকটিভ Noun। ওকে, আমরা মনে করি এখন যে কালেকটিভ Noun সম্বন্ধে তোমাদের কোনো ভুল ধারণা থাকলে সেটা চলে গেছে। আচ্ছা, তারপরে চলে যাই আমরা এখন যাব ম্যাটেরিয়াল Noun। খুব easy material noun. Material noun, material শুনলে কেমন যেন একটা ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল ভাব লাগতেছে না? হ্যাঁ, ম্যাটেরিয়াল Noun, material Noun নামটা শুনলেই কেমন মেটাল মেটাল একটা ভাব মনে হয়, যেখানে মেটাল মেটাল একটা ভাব থাকবে। যেমন ধরেন ম্যাটেরিয়াল Noun চেনার উপায় হচ্ছে যে Noun দ্বারা এমন কোনো বস্তু বা মূল উপাদানের নাম বোঝায় যা গণনা করা যায় না। এই যে মেইন টপিক, যা গণনা করা যায় না, শুধুমাত্র ওজন করা যায়। আচ্ছা, তাহলে এমন Noun হতে হবে যেগুলোকে গণনা করা যায় না, শুধুমাত্র ওজন করা যায়, সেগুলোকে ম্যাটেরিয়াল Noun বলে। আচ্ছা, চলেন তাহলে কি কি আমাদের ইয়ে করা যায় না, গণনা করা যায় না। আমরা কি কোনো পানি গণনা করেছি যে এখানে এতটা পানি আছে? গণনা করছি? করি নাই। যেগুলো শুধুমাত্র ওজন করা যাবে, গণনা করা যাবে না। যেমন পানি গণনা করি নাই, অয়েল তেল গণনা করি নাই, পেট্রোল গণনা করি নাই। আচ্ছা, আমরা উদাহরণের মাধ্যমে বোঝাই যে অয়েলকে আমরা কখনো গণনা করেছি? করি নাই। মিল্ক গণনা করেছি? করি নাই। পেট্রোল গণনা করি না। সল্ট গণনা করে খাও যে এতগুলো সল্ট খাইলাম। টি, ওয়াটার, রাইস, এগুলো কি আমরা কখনো গণনা করি না। মানে যেসব ব্যাপারে আমরা গণনা করি না, শুধুমাত্র ওজন করি, তাদেরকে কি বলে? ম্যাটেরিয়াল Noun বলে। কি বলে? Material noun। আচ্ছা, এটা তো খুব সহজ, তুড়ি মেরে এটা পারার কথা তোমাদের, যে যে Noun গণনা করা যাবে না, শুধু ওজন করা যাবে, তাকে ম্যাটেরিয়াল Noun বলে। তাহলে এখন দেখলে চিনবো না যেগুলো গণনা করা যায় না, petrol, salt, oil, water, rice. Rice ভাত খাই যখন, গণনা করে খাই। এই যে এটা হলো আনকাউন্টেবল, যেগুলো আনকাউন্টেবল আমরা গণনা করি না, সেগুলা হচ্ছে ম্যাটেরিয়াল Noun। আচ্ছা, তাহলে লাস্ট অতি একদম শেষের দিকে আসি আমরা। শেষে আমাদের আছে কি? Abstract Noun। কি Noun? Abstract noun. Abstract noun মানে হচ্ছে যে Noun দ্বারা কোনো ব্যক্তি, বা বস্তুর গুণ, অবস্থা বা কাজের নাম বোঝায় এবং যা ইন্দ্রিয়গ্রাহ্য। ইন্দ্রিয়গ্রাহ্য মানে কি? যেমন ধরো আমরা ছোটোবেলায় আমরা খেলছি, আমার পা ভাঙছে, আমার হাত ভাঙছে, আমার একটা সুন্দর ছোট বন্ধু ছিল যার সাথে সারাটা দিন খেলতাম। এই যে যে ব্যাপারগুলো, যেগুলো হচ্ছে মেমোরাইজ, এগুলো কি ইন্দ্রিয়গ্রাহ্য, অর্থাৎ ধরা ছোঁয়া যায় না, শুধু কল্পনা করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন ধরা ছোঁয়া যায় না কি, সুনাম আছে, আমার সুনাম কি ধরতে পারবো, ছুঁতে পারবো? পারবো না। মেমোরাইজ, চাইল্ডহুড, এগুলো কি ধরা ছোঁয়ার বাইরে না? মানে আমাদের যে সকল জিনিস, যে সকল বস্তুর গুণ বা ব্যক্তির গুণ বা হচ্ছে অবস্থা, কাজের নাম, এগুলো কি ধরা ছোঁয়া যায় না, তাকে কি বলে? অ্যাবস্ট্রাক্ট Noun বলে। চলো আমরা একটু উদাহরণ দেখি। আচ্ছা, উদাহরণ এখানে বলা হয়েছে কি চাইল্ডহুড। চাইল্ডহুড মানে কি ছোটোবেলা। ছোটোবেলা কি আমরা ধরতে পারতেছি না ছুঁতে পারতেছি? পরে ফরগিভনেস, কারো ক্ষমা করতেছো তুমি, ফরগিভনেস ধরা যায় না, ছোঁয়া যায় না। হ্যাপিনেস, খুশি, কারো কাছে ধরা যায় না, ছোঁয়া যায় না। ম্যানহুড, লাভ, ভালোবাসা, ছোঁয়া যায়, ধরা যায়, ধরা যায় না। তারপর ফেয়ার, ট্রাস্ট, এগুলো ধরা বা ছোঁয়া যায় না। এগুলো কি মানুষের অবস্থা, গুণ। মানে আমাদের মেইন কথা হচ্ছে যে যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কাজের নাম বোঝায় এবং যা ইন্দ্রিয়গ্রাহ্য, অর্থাৎ ধরা ছোঁয়া যায় না, শুধু কল্পনা করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। আচ্ছা, তাকে এই যে দেখো, তাকে কি বলে? অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যদিও হাতে লেখাগুলো একটু খারাপ হয়েছে, কিন্তু এইগুলো অনেক আগে লেখা আমার। আজকে মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আমি শেয়ার করলাম। তো ধন্যবাদ সকলকে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা যদি না টেনে পুরোপুরি তোমরা দেখো, তাহলে আমি মনে করি যে তোমাদের সব Noun সম্বন্ধে যত ডাউট ছিল সব ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আর যদি এই ভিডিও তোমাকে বিন্দুমাত্র উপকৃত করে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে। ধন্যবাদ তোমাকে।